আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। তো এই তো এখানে বাজারে দুটা পাঙ্কাশ মাছ নেওয়া হয়েছে। নেওয়ার পর চাচাকে কুটতে দিলাম। চাচা ঘষে মাছটাকে সুন্দর করে বলছি যে কেটে দিয়েন। তো এই তো এখানে চাচায় মাছটা ঘষে নিচ্ছে। আর আমি বাসায় চলে আসলাম মাছ কেটে এখানে কিছু সদাই কিনে দোকানের, মুদি দোকানের। তো এই তো এখানে আছে চাপাতি, ডাল, সাবান, তেল, লুডুস, নিরমার গুঁড়ার ফাঁকি, এই ঘরে টুকটাক জিনিসগুলো কিনে নিয়ে আসলাম। তো এখন আমি এগুলো সব কিছু গুছিয়ে নিব। এই তো এখানে চিনিগুলো ঢেলে নিয়েছি, আর এখন আমি সব কিছু গুছিয়ে নেব। ডালটা বরমে রাখবো। আর আমাদের ডাল ঘরে বেশি লাগে না, কারণ ডাল খাওয়া হয় না, তারপরেও আইনা রাখতে হয়, মাঝে মাঝে বাচ্চারা খেতে চায়। তো এখানে আমি ডালগুলো গুছিয়ে রাখলাম, আর বাকি সদাই যেগুলো আছে এগুলো গুছিয়ে রাখবো, উঠিয়ে রাখবো। তো এই যে এখানে আছে আমি চা পাতাটাও ঢেলে নেব। এই চা পাতাটা জানি কীরকম কালারই হয় না, কালারই হয় না, শুধু চাটা সাদা হয়ে থাকে, একটুও ভালো না। সব কিছু জিনিস এখন 2 নাম্বার বানায় ফেলাইছে। তো আমার চা পাতাটা ঢালা হয়ে গেছে, এখন আমি রেখে দেব। আর এই তো এখানে অনেকগুলো মাছ আনা হয়েছে, মানে দুই রকম মাছ। ওই যে পাঙ্কাশ মাছগুলো কুটে নিয়ে আসলাম মেয়েকে স্কুলে দেওয়ার সময়। আর এখানে আছে আপনাদের ভাইয়ার জন্য, এই মাছগুলো সে অনেক পছন্দ করে, পাঁচমিশালি মাছ নদীর। আর এখানে যে বড় পাঙ্কাশ মাছ, এখানে একটা মাছে কিন্তু অনেকগুলো হয়েছে। তো এই যে দেখো তোমরা, পাঙ্কাশ মাছ দেখে আমার কাছে খুবই ভালো লেগেছে, অনেকগুলো মাছ হয়েছে, সাথে আবার কিন্তু ডিমও হয়েছে। এই যে দেখো ডিমটা, মাশাআল্লাহ, দুইটা ডিমটা দেখে আমার কাছে খুবই ভালো লাগলো। আর বন্ধুরা, আমার ভিডিও দেখো, like comment share করতে ভুলে যাও, please like comment share করে দিও, কারণ আমরা তোমরা সবাই কিন্তু ভিডিও বানাই লাইক কমেন্ট শেয়ারের জন্য। তোমরা যদি আমাকে like comment share না করো, তাহলে কিভাবে আমাদের ভিডিও ফরিয়েতে যাবে আর আমি তোমাদের সাপোর্ট করব বলো? শুধু দেখলেই হবে? সাপোর্ট করবা, লাইক করবা, কমেন্ট করবা। তোমাদের লাইক দেখে, কমেন্ট দেখে আমি তোমাদের আইডি থেকে ঘুরে আসব। তো এই যে এখানে মাছগুলো দেখো, আর বারবার আমি খালি ডিমগুলো তোমাদের দেখাচ্ছি। আর মাছগুলো অনেক বড় বড় পিস করে নিছি, কারণ ছোট মাছ খেতে ভালো লাগে না। তো এখন আমি এগুলি অর্ধেক রান্না করব, অর্ধেক রেখে দেব, এতগুলো মাছ লাগবে না। আর আমার ছেলে মেয়ে পাঙ্গাস মাছটা খুবই পছন্দ করে, এই জন্য পাঙ্গাস মাছটা একটু বেশি করে আনা হয়।
আর আমার ভিডিওগুলো তোমরা যারা কষ্ট করে দেখছো, দূরে বা কাছে, আপুরা, ভাইয়ারা, দিদি ভাইয়ারা, তোমাদেরকে সবাইকে জানাই ভালোবাসা আর দোয়া। এখানে আমি স্যামগুলো কুটে নিচ্ছি, স্যাম, পেঁয়াজ এগুলো কুটে তারপর মাছ দিয়ে রান্না করব, পাঙ্গাস মাছ। আমার ভাই, নতুন এক ভাইয়া বলেছে, আপু তুমি কেমন আছো? লক্ষ্মী আপু, তোমার ভিডিওটি দেখতে খুব ভালো লাগে। ভাইয়া, তোমার আইডি থেকে আমি ঘুরে এসেছি, তোমার কথাটা শুনে আমার কাছে খুব ভালো লাগলো। ইনশাল্লাহ এভাবে সবার পাশে থাকবে, সবার পাশে থাকবে, সবাই তোমার পাশে থাকবে। তোমার আইডিটা ছোট ভাইয়া, তুমি বেশি বেশি করে সবার ভিডিও দেখবা, লাইক করবা, কমেন্ট করবা, শেয়ার করবা, তাহলে তোমার ভিডিওর আইডিটাও বড় হবে। এই তো আমি এখানে হলুদ মরিচ মাখায়া আমি মাছগুলো এখন এক এক করে ভেজে নেব। এই মাছগুলো সাংঘাতিক ফুটে, অনেক ফুটে। আমার মনে করো একবার চেহারায় হাতে এমনভাবে তেলগুলো ছিটকে গেছে। এই যে এখানে মাছগুলো এখন আমি উল্টায় দিব। ভয়ের চোটে আমার উল্টাইতে অনেক ভয় লাগে, কারণ অনেক তেল ছিটকায়। পাঙ্গাস মাছ মনে করো জানোই তো ফুটে। আর এই যেখানে আমি আলু, সিম, টমাটোর একসাথে কষায় নিতাছি। তো কষানোর পর আমার মাছটা ছেড়ে রান্না করা হয়ে গেছে। তো কেমন হয়েছে পাঙ্গাস মাছ রান্না করা সিম আলু দিয়ে, অবশ্যই কমেন্টে জানাইবা, ভুলবা না জানাতে, like, comment, share দিবা। আর আমার ভিডিওটি ইউটিউব থেকে দেখলে like, comment, share করবা, আর ফেসবুকেতে দেখলে ফলো দিয়ে দিবা। তোমার পাঙ্গাস মাছ রান্না শেষ। তো আমি এখন রান্না করে আসলাম বিকালে, খাওয়া দাওয়া শেষ করে আমি এখন চিপ খাবো তেলে ভেজে। তো এই তো চিপ ভাজতে আসলাম। এই চিপগুলো তেলে ভেজে খেতে খুবই ভালো লাগে, অনেকই মজা। কিন্তু আমি বিকালে নাস্তা কম খাই, তেলাক্ত জিনিস বেশি খাওয়া হয় না, কারণ আমি ভাত খেতে খেতে আমার 5টা বেজে যায়, এজন্য আমি বিকালে নাস্তাটা কমে খাই। আর এই চিপগুলো খেতে খুবই ভালো লাগে। তো এই তো আমার চিপগুলো ভাজা হয়ে গেছে, এখন উঠিয়ে ফেলবো। তো এই চিপগুলো নিয়ে আমি বারিন্দায় চলে আসলাম খাওয়ার জন্য। বারিন্দায় বসে বসে খাবো আর বাহিরের ভিউটা দেখব। আমাদের গ্রামের ভিউটা দেখতে খুবই ভালো লাগে। আর আমি তোমাদের সাথে চিপ খেতে খেতে বিদায় নিব।